উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে পড়তেছেন। কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমাদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না জান উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় না কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে। প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুণ খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালামদুল্লা সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান খোশ হামদিন আসেন আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তা গফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা গফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম কিরে এটা কেমন যুবক আস্তাক প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই দেখতে বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাকাল যুবক বলে আস্তাক ফির্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সবসময় আঠার মতে ইস্তে ফারের সাথে লেগে থাকি আর সবসময় পড়তে থাকি আস্তাক ফির্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার এই মুস্তা জবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে احمد ابن হাম্বল তওবা انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ ইবনে হাম্বাল কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকার দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখার সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে জেনে انا احمد ابن হাম্বল আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চকের পানি ছেড়ে দেয় احمد ابن হাম্বলের চকের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম احمد ابن হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সবসময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফির কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ ফটতেরাজি আছেন এস্তেখ ফাহারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক হচ্ছে এটা আসতাক ও ফেরুল্লাহ আস্তাক আছে আসতাক ফেরুল্লাহ্লা দি লা ইলাহা ইল্লাহ আল হাইয়ুল ফাইয়ুমা আচুব ইলাই বিশ্বনি বলেন এই আস্তেক ফারটা যদি কেউ পড়ে আর মিন ইয়াউমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহ কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব। আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাকসিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আর বিহি ফি সালাতি এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনই বললেন পড় আল্লাহ হুম ইন্নি জলম তুনফসি জুলমান কাসিরংওয়ালা ইয়া কফি রুজ্জুনু বা ইল্লাং তাফা কফি রলি জম্মিন দিক ইনকাং তল গফুর রহিম পড়ে এটাও ইস্তেফাত আমরা ডের বলে দুয়াই মাসুরা সালাম ফেরোনোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্ত ফার আল্লাহমেন্নি দ আলাম তুনবাল্লা জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ফিরুদ্ুনু বা আইল্লা তুমি ছাড়াই একো না ক্ষমা করার তো কেউ নাই মাগু ফেরাত আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই নাকাং তেল গফ রহিম তুমি হলা ক্ষমাশিল ঠিক কি না কি না এটাও ইস্ত ফার এটাও সব ইস্ত ফারের শ্রেষ্ঠ ইস্তেক ফারের নাম ছায়িউদুল ইস্তেক যত এস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেকফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله أرجاد النائي تدر اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله রাতে পড়ছেন মারা গেলে যান না তো চিল্লাপ না